আমাদের কে বা আছে,
যেতে সেজে নামে দিয়ে যা,
এমন দয়াল কে বা আছে,
যে জন নামের ঝোলা হাতে ধরে,
এমন দয়াল কে বা আছে।
ওই না ভক্তগণ সবাই মিলে,
মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে,
ওই না তুলসীর মালা কণ্ঠে পরে,
তুলসীর মালা গলে লয়ে,
হানি তাই হা গৌরী বলে সবে,
রাধে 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 বলে,
ওই না ভক্তগণ সবাই মিলে,
মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে,
যে জন মাটির মালে সাই সেবা করে,
হরে কৃষ্ণ নাম করে,
তাই উলুধ্বনি, একটু উলুধ্বনি করা যাবে?
আয় গো ধ্বনি দিবি তোরা,
উলুধ্বনি,
হরি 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 বলে
আয় গো ধ্বনি দিবি তোরা,
একবার শঙ্খ ধ্বনি কর বলে,
আয় গো ধ্বনি দিবি তোরা,
একবার হরি হরি নিতাই গৌর হরি হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে,
জপের মালা হাতে লয়ে,
হাতের মালা হাতে লয়ে,
তুলসীর মালা কণ্ঠে পরে।
তুলসীর মালা গলে।